উনিশশো সাতানব্বই সালে ওসামা বিন লাদেনের সাক্ষাৎকার, আমেরিকার দ্বৈতনীতির বিরুদ্ধে তার প্রকাশ্য বক্তব্য। আফগানিস্তানের পাহাড়ি অঞ্চল, উনিশশো সাতানব্বই সাল। একজন ক্যামেরাম্যান, একজন সাংবাদিক আর বিশ্ব রাজনীতির অন্যতম আলোচিত নাম ওসামা বিন লাদেন। এই প্রথমবার পশ্চিমা মিডিয়ার সামনে মুখ খুললেন তিনি। আর যা বললেন তাতে কেঁপে উঠল আমেরিকা ও তার মিত্র রাষ্ট্রগুলো। কি বলেছিলেন তিনি, কেন বলেছিলেন, আর কেন তিনি বারবার আমেরিকার দ্বৈত মান বা ডাবল স্ট্যান্ডার্ডসের কথা বলছিলেন? উনিশশো সাতানব্বই সালের মে মাস, যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন এর সিএনএন সাংবাদিক পিটার বার্গেন এবং তার টিম কঠিন পাহাড়ি পথ পেরিয়ে পৌঁছায় বিন লাদেনের গোপন আস্তানায়। তাদের লক্ষ্য একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার। নেপথ্যে কণ্ঠ। সেই সময় ওসামা বিন লাদেন ছিলেন একজন বিতর্কিত, কিন্তু আন্তর্জাতিকভাবে খুব বেশি পরিচিত নাম নন। তবে উনিশশো আশির দশকে সোভিয়েতদের বিরুদ্ধে আফগান যুদ্ধে তার ভূমিকা তাকে এক অনন্য অবস্থানে নিয়ে গিয়েছিল। সাক্ষাৎকারের সময় ওসামা সরাসরি ঘোষণা দেন, আমরা আল্লাহর আদেশ অনুযায়ী আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। আমেরিকা মুসলিমদের ভূমি দখল করেছে, আমাদের ভ্রাতাদের হত্যা করছে, আমাদের নারীদের নিপীড়ন করছে। তিনি অভিযোগ করেছিলেন যে আমেরিকা সৌদি আরবের মাটিতে ঘাঁটি স্থাপন করে পবিত্র ভূমিকে অপবিত্র করছে। ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমেরিকা বরং সমর্থন দিচ্ছে। মুসলিম রাষ্ট্রগুলোতে গণতন্ত্রের কথা বললেও স্বৈরশাসকদের সমর্থন দেয়। নেপথ্যে কণ্ঠ। এই অভিযোগগুলোর ভিত্তিতে তিনি আমেরিকার দ্বৈত মান নীতি নিয়ে প্রশ্ন তোলেন। অরিজিনাল ফুটেজের ক্লিপ ইনসার্ট, সিএনএন ইন্টারভিউ, উনিশশো সাতানব্বই। বিন লাদেন বলেন, আমেরিকা শান্তির কথা বলে, কিন্তু তাদের বিমান আমাদের শহরগুলোতে বোমা ফেলে। তারা মানবাধিকার বলে, অথচ মুসলিমদের অধিকার পদদলিত করে। আমেরিকার দ্বৈত মান নীতির বিশ্লেষণ। নেপথ্যে কণ্ঠ। ওসামা বিন লাদেনের বক্তব্যকে আমরা সমর্থন করি না, তবে তার তোলা কিছু প্রশ্ন নিয়ে বিশ্বব্যাপী তর্ক বিতর্ক শুরু হয়। এই দ্বৈত মান কিভাবে প্রকাশ পায় তা আজও আলোচনার বিষয়। ইসরায়েল প্যালেস্টাইন ইস্যু, ইসরায়েলের প্রতি অন্ধ সমর্থন, অথচ ফিলিস্তিনিদের হাহাকার, তাদের ঘরবাড়ি বোমাবিং করে ধূলিসাৎ করে দেওয়ার দুর্দশার প্রতি সমর্থন দেওয়া। তখনকার দিনেও এই চিত্র ছিল। ইরাক যুদ্ধ, এক গণবিধ্বংসী অস্ত্রের ডাব্লিউএমডি অজুহাতে হামলা চালানো হয়েছিল, অথচ পরে কোনো প্রমাণ মেলেনি। আফগানিস্তান ও পাকিস্তানে ড্রোন হামলা, এই হামলায় যে বেসামরিক লোক নিহত হয়েছিল তারও দায় স্বীকার করা হয়নি। মানবাধিকার প্রসঙ্গ, মিয়ানমার, চীন বা সৌদি আরবের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমেরিকা নীরব থাকে, কিন্তু ইসরায়েলের মতো ভিন্নমতদর্শী দেশগুলোর বিরুদ্ধে হঠাৎ মানবাধিকার রক্ষা অভিযানের ডাক দেয়। নেপথ্যে কণ্ঠ।
এত সব কিছু নিয়ে আজ পর্যন্ত বিশ্বে আমেরিকার এই নীতি প্রশ্নবিদ্ধ করে তুলেছে। এমনটাই সেদিনও হয়েছিল। উনিশশো সাতানব্বই সালের সেই সাক্ষাৎকার ছিল একটি মোড় ঘোরানোর ঘটনা। দুই হাজার এক সালের নাইন ইলেভেনের ভয়াবহ হামলার পর ওসামা বিন লাদেন হয়ে উঠলেন বিশ্বের সবচেয়ে খোঁজকৃত ব্যক্তি। কিন্তু তার উনিশশো সাতানব্বই সালের বক্তব্য তখন থেকেই নীতিগতভাবে আজও সত্য হয়ে আছে। আর তাই এটি বিশ্ব রাজনীতিতে অন্যায় ও বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম নামে একটি উগ্রধারার জন্ম দিয়েছে। ওসামা বিন লাদেনের বক্তব্যে আমেরিকার দ্বৈত মান নীতি আজও দেখা যাচ্ছে। আমরা কেউই সহিংসতাকে সমর্থন করি না, কিন্তু ইতিহাস বিশ্লেষণ করতে গেলে প্রশ্নগুলো শুনতে হয়, তুলনা করতে হয়। বিন লাদেনের উনিশশো সাতানব্বই সালের বক্তব্য এক ধরনের প্রতিবাদ ছিল, একটি বার্তা। আমেরিকার দ্বৈত মান নীতি কি তখন থেকেই আগুনে ঘি ঢালছে না? প্রিয় বন্ধুরা, এটি খুবই ভাবার বিষয়। আমি জানি না এ বিষয়ে আপনারা কি বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। সহিংসতা নয়, সমতা ও ন্যায়ের পক্ষে দাঁড়ানোই হবে সভ্যতা রক্ষার পথ। সাবস্ক্রাইব করুন সত্যের শিখা আলাম চ্যানেলে সত্যের খোঁজে আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে। সকলের শান্তি কামনা করি। আজকে এখানেই শেষ করছি।